তোমায় একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ, বল।
তোমার কাছে ভালোবাসা কি?
ও, এই প্রশ্ন? যে মানুষটা সব সময় আমার পাশে থাকবে আর আমার পাশে থেকে বলবে আমি আছি তো, কোনো চিন্তা নেই, আমি সেই মানুষটাকে চাই। বাড়ি ফিরতে দেরি হলে যে মানুষটা আমাকে নিয়ে চিন্তা করবে, সন্দেহ নয়, আমি সেই মানুষটাকে চাই। যে মানুষটা চোখের ভাষা বোঝে, আমি সেই মানুষটাকে চাই। যে মানুষটাকে মন খারাপের কোনো পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিতে হয় না, আমি সেই মানুষটাকে চাই। যে মানুষটা রাগ আর অভিমানে পার্থক্যটা বোঝে, আমি সেই মানুষটাকে চাই। ভিড়ের মধ্যে যদি কখনো হারিয়ে যায়, সেই মানুষটা শুধু আমাকেই খুঁজে যাবে, যার চোখ শুধু আমাকেই খুঁজবে, আমি সেই মানুষটাকে চাই।